আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা বাদাআল খলক। অর্থাৎ আপনি বলুন, তোমরা পৃথিবী ভ্রমণ করো এবং দেখো কিভাবে তিনি সৃষ্টিকর্ম শুরু করেছেন। প্রিয় দর্শক, এজন্য আমাদের উচিত মাঝে মাঝে একটু ভ্রমণে বের হওয়া, কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিন সৃষ্টি করেছেন সেগুলো দেখা। তো আমরা আজকে সেগুলো দেখার জন্য নদীর পাড়েই চলে আসলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি উপভোগ করার জন্য। এই নদীর পানিগুলো কিন্তু মিষ্টি। আল্লাহ বলেন, লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। অর্থাৎ আমি ইচ্ছা করলে তা লবণাক্ত করে দিতে পারি, তবুও কেন তোমরা শুকরিয়া আদায় করো না? দর্শক, এজন্য আমাদের উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করা। এই সাগর থেকেই কিন্তু এই নদীতে পানি আসে, আর সাগরের পানি কিন্তু লবণ, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পানিগুলো মিষ্টি করেছেন, নদীর পানিগুলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি অফুরন্ত নিয়ামত, এটার শুকরিয়া আদায় করা আমাদেরকে দরকার। আর আমরা যদি শুকরিয়া আদায় করি তাহলে আল্লাহ কি বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদেরকে আরও বৃদ্ধি করে দেব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তবে যদি তোমরা অস্বীকার করো তাহলে আমার আযাব কিন্তু বড় ভয়ঙ্কর। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই নিয়ামতগুলো যে দিয়েছেন সেজন্য আমরা শুকরিয়া আদায় করব এবং শুকর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ বলেন, আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন, তোমরা যে পানি পান করো সে সম্পর্কে কি ভেবে দেখেছো কখনো? আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন, তোমরা কি তা মেঘ হতে নামিয়ে আনো নাকি আমি তা বর্ষণ করি? অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেঘ থেকে বর্ষণ করেন আর আমরা সেই পানিগুলো পান করি। আল্লাহ বলেন, আফারাআইতুম মা তাহরুসুন, তোমরা যে বীজ বপন করো সেগুলো সম্পর্কে কখনো ভেবে দেখেছো কি? আনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন, তোমরা তাকে উৎপন্ন করো নাকি আমি তা উৎপন্ন করি? জীবনে চলার পথে আপনি যা কিছুই দেখছেন সব কিছুই কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। এই জন্য প্রত্যেকটি অবস্থায় আমাদেরকে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে এবং তার শুকরিয়া আদায় করে আমরা তার শুকর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ামতকে আরও বৃদ্ধি করে দিবেন। নদীর তীরে আসরের পরে একটু ঘোরাঘুরি করার পরে সুন্দর একটি মসজিদে মাগরিব নামাজ আদায় শেষে আমরা ফিরে যাই আমাদের গন্তব্যে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।